হে এভরিওয়ান, তো আমার দিকে কি মনে হচ্ছে, অনেক খুশি না? হ, খুশি তো মুই, কারণ আমি মনে হয় পাক্কা 40 বছর পর একটা বিয়ার নিমন্ত্রণ পাইলাম। আর তোমরা দেখতেছো আমি একদম রেডি টেডি হয়ে গেছি গা, আর লাগতেছিল কালিন্দি। তো কিছু করার নাই, কারণ যে সময় আমি কোনো কানো যাইতাম লই, এই সময় আমার লাগে একদম ভূত, সুন্দর লাগে না। তো ঠিক আছে, বাদ দাও, এটা চ্যাপ্টার ক্লোজ, ক্লোজ। তারপর দেখতেছো আমরা ব্রাইডের ঘরে আয়া পড়ছি। ব্রাইডের লাগতেছে একদম মিষ্টি, সুন্দর, সুইট।
এটা তোর লেগা, তুই এটা পরিস।
আচ্ছা, খুলা দেখ না।
খুলা দেখ না,
খুলা দেখ। আচ্ছা, বইয়া লো।
এটা দেখ। হ্যাঁ, রিটার্ন করতে পারবি।
কইরা দেখ, খাদো।
এটা কেমনে করতাম? খুলে দাও।
তো ব্রাইডেরও গিফটটা খুব পছন্দ হইছে, খুব খুশি। তো তারপর আমরা আয়া পড়লাম বাইরে একটু আড্ডা মারতাম। তারপর আমরা আয়া পড়ছিলাম খাওয়া দাওয়া করতে। মানুষ খাওয়া দাওয়া শেষ করছে না, কিন্তু আমরা ঢুকে গেছি গা। ঠিক আছে, বাদ দাও। ওই দেখো, এটার কাণ্ড। এটি বিয়া বাড়িত না নাচছে, আরেক বাড়িত গান আছে। কাণ্ড কিন্তু দেখছো নি? ঠিক আছে, আবার দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। টাটা।